আসসালামু আলাইকুম। পটল দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। একদম মুসমুসে মুখরোচক ইউনিক একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে এখানে কয়েকটা পটল নিয়েছি, লম্বা লম্বা পটল। আর পটল একটা করে বোর্ডের উপরে নিয়ে আমি খোসা ছাড়িয়ে নেব। একটা পিলার নিয়েছি, পিলার দিয়ে খুবই সাবধানে এরকম করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ খোসা আমি তুলব না, একটু একটু রেখে দিচ্ছি এরকম করে। তাহলে এটা যখন নাস্তা তৈরি করব তখন সুবিধা হবে। এরকম করে সবগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও এরকম করে তুলে নিতে পারেন। সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। তারপর একটা করে বোর্ডের উপরে নিয়ে আমি দুই অংশের বোটাগুলো কেটে ফেলে দিচ্ছি। সম্পূর্ণ কাটবো না, একটু করে রেখে দিচ্ছি। তারপরে মাঝখান দিয়ে কেটে এরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটিতেও খুবই সাবধানে কেটে নিতে পারেন, তাহলে আস্ত থাকবে, তাছাড়া কিন্তু ভেঙে ভেঙে যাবে। এরকম করে পাতলা করে কেটে ভিতরে যে বিচির অংশ, এই অংশগুলো আমি কাঁটা চামচ দিয়ে তুলে ফেলে দিচ্ছি। এগুলো থাকলে নাস্তা ভালো হবে না। এগুলো পরে আমি রান্নার কাজে ব্যবহার করব। এইরকম করে আমি সবগুলো কেটে নিচ্ছি। খুবই সাবধানে তুলতে হবে, তাছাড়া কিন্তু নাস্তার শেপ নষ্ট হয়ে যাবে। এইরকম করে সবগুলো আমি কেটে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর সামান্য পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এইরকম করে রেখে দিব 10 মিনিট, তাহলে সফট হয়ে যাবে। 10 মিনিট রেখে দিলে পটলগুলো একদম নরম হয়ে যাবে। তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন 1 কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 3 চামচ। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চালের গুঁড়াও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। সব হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে বানাবেন সে পরিমাণ অনুযায়ী দিবেন। আর পেঁয়াজ, আদা, রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আপনারা চাইলে বাটাও দিতে পারবেন। তারপরে সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। যেহেতু অনেক দলা পেকে থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে।
দলাগুলো ভালো করে ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটা ডিম ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে দুইটা ডিমও দিতে পারবেন। তারপরে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। একটু সময় নিয়ে ভালো করে ফেটে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। আর পানি অল্প অল্প করে দিতে হবে আর এইরকম করে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। এখানে এক কাপের একটু বেশি পানি লেগেছে। এটা বেশি পাতলাও হবে না, বেশি ঘন হবে না, এইরকম হবে। এখন আমি পটলগুলো 10 মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন অনেক নরম হয়ে গেছে। এখন আমি ভালো করে ধুয়ে পানিগুলো ফেলে দিলাম, তাছাড়া কিন্তু অনেক লবণ হয়ে যাবে। ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। তারপরে আমি ভেজে নেওয়ার জন্য চুলে একটা লোহার কয়রাতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে পটল, পানি কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। একটা করে পটল এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি, নিয়ে আমি গরম তেলের মধ্যে এরকম করে দিয়ে দিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে লাগিয়ে নিতে হবে, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, এইরকম করে পটল আর বেসন দিয়ে যদি এই নাস্তাগুলো বানিয়ে দেওয়া হয় তাহলে বাচ্চারা অনেক মজা করে খাবে, বুঝতেই পারবে না যে পটলের নাস্তা। আমার ছেলেরা তো অনেক পছন্দ করে এই নাস্তাগুলো, খুবই টেস্টি হয়, মুচমুচে মুখরোচক। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। আমি দুই ব্যাচে ভাজবো, বাদ বাকিগুলো আমি সবগুলো ভেজে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল পটলের নাস্তা। এভাবে বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে, অনেক মজা করে খাবে। কতটা ক্রিস্পি আমি দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।